সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে মিষ্টিকে এখন ছেড়ে এলাম। আর মিষ্টির বাবার ভোর 6টা থেকে ডিউটিও চলে গেছে, মানে ভোর 7টার দিকেই চলে গেছে। ওকে টমেটো চাটনি আর পরোটা করে দিয়েছি। এখন আমি টিফিন বানাবো।
মিষ্টি স্কুলে চলে গেছে, মিষ্টির বাবা ডিউটি চলে গেছে। এবার আমি একটু আরামে চা আর পরোটা খাবো। ফার্স্ট পরোটা আর চা। আমার কেন কি জানি সকালে টমেটো চাটনি বা তরকারি দিয়ে পরোটা খেতে অত ভালো লাগে না, একটু চা আর পরোটা হলে খুব ভালো লাগে। আমার মতন কাদের কাদের পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রবিবার মিষ্টির বাবা একটু ছোটো মাছ এনে রেখেছিল, সেটাই বেছে টেছে আজকে একটু ঝাল ঝাল করে পোস্ত সর্ষে এই দিয়ে রান্না করব। তাই একটু মাছগুলো ভেজে নিচ্ছি। আমি স্নান টান করে চলে এসেছি। মিষ্টির বাবা পুজোটা ভোরবেলায় দিয়ে গেছিলো। আর ভাবছি একটু টক বানাবো। মিষ্টির বাবা 2টোর সময় চলে আসবে, মানে ওর মর্নিং ডিউটি এখন চলছে। ছোটো মাছগুলো, এগুলো মোরলা মাছ, খুব কমই পাওয়া যায় ভাইজাকে, কিন্তু সেই দিন রবিবার দিন পেয়েছিল, তাই নিয়ে এসে রেখেছিলাম। আর বেছে মানে বাছা ছিল না, এখন বাছলাম, বেছে রান্নাতে বসিয়েছি। প্রথমে ভেজে নিলাম। আর সর্ষে পোস্ত বাটার যে তরকারিটা অসাধারণ লাগে। আপনারা যারা ছোটো মাছ পছন্দ করেন তারা তো জানেনই এত সুন্দর খেতে লাগে। মাছগুলো হালকা করেই ভাজলাম। আর একটু সর্ষের তেলে কালো জিরা ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ আর বেগুনটা হালকা করে ভেজে নিলাম। বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তখন সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি। এবার একটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেবো আর মাছগুলো ছেড়ে দেবো। একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা ধনে পাতা ছিটিয়ে মানে একটু ঢেকে রাখবো। এটা একটা সামান্য তরকারি, কিন্তু খেতে অসাধারণ। যাদের যাদের পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিভাবে বানান এরকম মাছের ঝাল আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। ওপাশে একটু টক বানাবো মাছের, তাই কড়াইটা বসিয়েছি। এবারে মাছগুলো একটু দিয়ে দেবো, দিয়ে অল্পই দিলাম, দু রকমের করব। আর একটু মিষ্টির জন্য ভাজা রেখে দেবো। ও এই তরকারিগুলো একটাও খাবে না জানেন, ওই জন্য ওর জন্য একটু ভাজাই রেখে দেবো। হয়ে গেছে তরকারিটা, খুব সুন্দর খেতে হয়েছিল। দুপুরের টাইমে এরকম মাখা মাখা তরকারির সঙ্গে আর কিছুই লাগে না, সাথে একটু টকও করেছি। চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।